হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্পে চলে আসতে চান, আপনারা চলে আসতে পারেন ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট পূর্ব নয়াপাড়া বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান স্কুল অ্যান্ড কলেজের সড়ক ধরে আপনাকে 500 মিটার সামনে আসলেই আপনি দেখতে পাবেন নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইনবোর্ড। সাইনবোর্ড ধরে আপনি দক্ষিণ পাশে 100 মিটার সামনে প্রবেশ করলেই সরাসরি আপনি নজরুল সিটি আবাসন প্রকল্পের 3 নং গেটে প্রবেশ করবেন। এছাড়া যারা নজরুল সিটি আবাসন প্রকল্পে ভিজিট করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের এখানে যারা রিসিপশনের দায়িত্বে রয়েছে তাদের সাথে যোগাযোগ করলে আপনি সরাসরি গাইড অনুযায়ী নজরুল সিটি আবাসন প্রকল্পে চলে আসতে পারবেন। আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো নজরুল সিটি আবাসন প্রকল্পে দুই শ্রেণীর জমি বিক্রয় করা হচ্ছে। একটি হচ্ছে প্লট আকারে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে 3 শতক, 3.5 শতক, 4 শতক, 5 শতক, 6 শতক অথবা আপনাদের পছন্দ অনুযায়ী জমি ক্রয় করতে চান, তারা পছন্দ মতো প্লট ক্রয় করে নিতে পারেন। এবং যারা জমি প্লটের পরিবর্তে জমি শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, তারা সরাসরি নজরুল সিটি আবাসন প্রকল্পে এসে শেয়ারের জমি পছন্দ করে শেয়ার ক্রয় করে নিতে পারেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে এখন একটি শেয়ার বিক্রি হচ্ছে। জমির পরিমাণ 6 শতাংশ, সেখানে তৈরি হবে G6, অর্থাৎ 7তলা বিল্ডিং। 6 শতাংশ জমির উপর 7তলা বিল্ডিং হবে। প্রথম গ্রাউন্ড ফ্লোর থাকবে, বাকি 6তলা 12টি ইউনিট হবে। প্রতিটি ইউনিটের 1300 স্কোয়ার ফিট পরিমাণ জমি থাকবে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করতে চাচ্ছেন অথবা প্লট ক্রয় করতে চাচ্ছেন অথবা শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, আপনারা নজরুল সিটি আবাসন প্রকল্পের অফিসে এসে বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে প্রতিটি শেয়ারের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 9 লক্ষ টাকা। আপনি 9 লক্ষ টাকা দিয়ে জমির শেয়ার নেবেন। রেজিস্ট্রির পর প্ল্যানিংয়ের কাজ শুরু হবে এবং সর্বোচ্চ 1 বছর থেকে 1.5 বছরের মধ্যেই নজরুল সিটি আবাসন প্রকল্পে শেয়ারের জমিতে বিল্ডিং তৈরির কাজ হবে। আমাদের বিল্ডিং তৈরির যে কাজটি রয়েছে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে তৈরি হবে, অর্থাৎ আপনারা যারা প্লটের মালিক রয়েছেন তাদের অর্থায়নেই নজরুল সিটি আবাসন পরিকল্পে আপনার শেয়ারের জমির উপর বাড়ি নির্মিত হবে। প্রকল্প এরিয়ায় যে বাড়িটি হবে সেটি হবে আপনাদের অর্থায়নে নিজস্ব টাকায়, অর্থাৎ এখানে আমরা জিরো মার্জিনে বাড়িটি করে দিব। নজরুল সিটি কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা বাড়ির কাজটি করব এবং যাবতীয় সহযোগিতা আমরা বিনা টাকায় করে দিব। শুধুমাত্র কোম্পানি এবং প্রকল্পের স্বার্থে। অর্থাৎ আপনারা যারা প্লট অথবা জমি শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পে। এসে বিস্তারিত জেনে নিতে পারেন ম্যানেজার, মালিক এবং কলারদের সাথে কথা বলে। ধন্যবাদ অন্তে। আসসালামু আলাইকুম। আমি প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ নাইমুর রহমান।